আপনি কি জানেন ইতিহাসে এমন একটি মসজিদ ছিল যা আল্লাহর ইবাদতের জন্য নয়, বরং মুসলমানদের ধ্বংস করার ষড়যন্ত্রের কেন্দ্র ছিল? হ্যাঁ, কুরআনেই উল্লেখ আছে এই মসজিদের নাম মসজিদে দিরার। বাহ্যিকভাবে ছিল সাধারণ মসজিদ, কিন্তু আড়ালে লুকানো ছিল বিপজ্জনক পরিকল্পনা, মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি, সমাজকে দুর্বল করা এবং ইসলামের শক্তি ভেঙে দেওয়া। তাহলে প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই মসজিদ ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন? আসুন আমরা ইতিহাসের এই রহস্য উন্মোচন করি। দিরার মসজিদ বা মসজিদ আল দিরার ইসলামের ইতিহাসে একটি কলঙ্কজনক স্থানরূপে পরিচিত। এটি কোনো সাধারণ ইবাদতের জন্য নির্মিত হয়নি, বরং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রের কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছিল। মহান আল্লাহর নির্দেশে এই মসজিদ ধ্বংস করার ঘটনা কুরআনে বর্ণিত হয়েছে। মদিনার খাজরাজ গোত্রের আবু আমের আর রাহিব নামের ব্যক্তি মসজিদ নির্মাণের মূল পরিকল্পনাকারী ছিলেন। তিনি পূর্বে খ্রিস্টান সন্ন্যাসী ছিলেন এবং প্রভাবশালী ব্যক্তি ছিলেন। ইসলাম গ্রহণ না করে তিনি মুসলমানদের বিরুদ্ধে শত্রুতায় লিপ্ত হন। আবু আমের কুরাইশদের সঙ্গে মিলে বদর ও উহুদের যুদ্ধে মুসলিমদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। পরে শাম, সিরিয়া থেকে তিনি মুনাফিকদের কাছে চিঠি লিখে জানান, রোমান সম্রাট হিরাক্লিয়াসের সাহায্যে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। মসজিদটি নির্মাণ করেছিলেন ১২ জন মুনাফিক। ইমামের দায়িত্বে ছিলেন মুজাম্মি বিন জারিয়া। মসজিদ নির্মাণের আসল উদ্দেশ্য ছিল ইসলাম ও মুসলিমদের ক্ষতি করা, মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টি করা, কুফরি কার্যক্রম পরিচালনা করা, আবু আমেরের জন্য গোপন ঘাঁটি তৈরি করা ও মুসলমানদের সাথে প্রতারণা করা। মুনাফিকরা বলেন, তারা অসুস্থ ও বৃদ্ধদের জন্য মসজিদটি বানিয়েছে। তারা রাসূলকে অনুরোধ করেন সেখানে নামাজ পড়তে, কিন্তু রাসূল তাবুক অভিযানে ব্যস্ত থাকায় বলেন, আমি এখন সফরে যাচ্ছি, ফিরে এসে ইনশাআল্লাহ আসব। ৬৩০ খ্রিস্টাব্দে রাসূল তাবুক অভিযানে যান, যা তখনকার সবচেয়ে কঠিন অভিযান ছিল। প্রায় ৩০,০০০ সৈন্য নিয়ে তারা যাত্রা করেন। ফেরার পথে জু আউজান স্থানে পৌঁছালে জিব্রাইল আলাইহিসসালাম এর মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে সূরা তওবার ১০৭ ও ১০৮ নম্বর আয়াত নাজিল হয়। আয়াত নাজিল হবার সঙ্গে সঙ্গে রাসূল দুই সাহাবীকে পাঠান, মালিক বিন দুখসুম ও মাআন বিন আদি। তারা মসজিদে প্রবেশ করে আগুন দিয়ে ধ্বংস করেন। দিরার মসজিদের ঘটনা থেকে আমরা শিখি, কোন স্থানের পবিত্রতা কেবল বাহ্যিক নয়, নিয়ত গুরুত্বপূর্ণ। মুনাফিকরা ধর্মের আবরণে থেকেও ষড়যন্ত্র করতে পারে। আল্লাহর কাছে কোনো গোপন কাজ লুকানো থাকে না। সত্য সব সময় বিজয়ী হয়। আজও যেসব মসজিদ প্রদর্শনের জন্য বা মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য নির্মিত হয়, সেগুলোকে দিরার মসজিদের সঙ্গে তুলনা করা হয়। এটি আমাদের সতর্ক করে যে প্রকৃত উদ্দেশ্য ও নিয়তি মূল বিষয়।